বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? রুমা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে মুই আসিছু দেখেন, আপনারা কইছেন যে আনা মাংসের আচার করে দেখাবা, তো আমি মাংসের আচারের জন্য অলরেডি চুলা ধরে দিয়েছি। পেঁয়াজ, মরিচ, আজ তো চার পাঁচটা রসুন দিয়েছি, আমার খুব পছন্দের। এটা আমার হয়ে গিয়েছে, আমি উঠায় নিচ্ছি। তো তোমরা দেখতে থাকেন। গ্রামের বুকে রান্দাবাড়ি যে এতই ভালো, সেটা তোমাকে রোকেঙ্গা রাখো কো। মাটির চুলা রান্না খেলে না তোমরা ভুলে যাবেন। কোথাও প্রেম করেছো না বয়ফ্রেন্ড আসলো, দরকার নাই, আগে আচারটা খায়ালো। তো দেখেন বন্ধুরা, আমার চুলার পারত কিন্তু পানি পড়া ভরা গেছে, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে পানি পড়েছে। এতই বর্ষা ধরছে কি আর কমু, কুয়ার মতো বুদ্ধি নাই বন্ধুরা। জানেন আমাকে এলাকাত কিন্তু বন্যা হয়ে গেছে। কত কষ্ট করে আনা নার্সারি থেকে কোন দূর দূরান্ত থেকে আমি গাছগুলো নিয়ে আসি শখ করে লাগানো, বুঝছি। এতে দেখেন আমার এক বাটি ইয়া কিন্তু হয়ে গেছে, আমি উঠায় নিলাম। তারপরে আবার ওইটা ঢেলে দিয়াই কিন্তু আমি মাংস ভালো করে কষায় নিচ্ছি। চারিদিকে পানি উঠেছে বন্ধুরা। আম, জাম, কাঁঠাল, লিচু, লটকো, তারপরে ঔষধি গাছ। ঔষধি গাছ বলতে ওটাকে সাদা লজ্জাবতী বলে বন্ধুরা, বুঝছেন। আমি কিন্তু মরিচ, শুকনো মরিচ দিয়ে দিলাম, গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, হলুদ, রেগুলার মশলাপাতি কিন্তু সবই দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা, ধনিয়া আর চাট মশলা, চিনি ফিলিস তো মুই দিমুই, সেটা তো তোমাকে আমি কমেই নি। আমি না করলে কি তোমরা আবার বুঝবার পারবেন কি দেখি তো বানানো, সেটা তো তোমাকে কোয়ারই লাগবে, না করলে বানান পারবেন। এ আচারটা মাংসের আচার বানালে না, আমি কিন্তু এক কেজি মাংস নিয়েছি, তাতে কিন্তু আমি আচার করেছি। যে উপর দিয়ে একটু কিন্তু সাদা তেল দিয়ে দিলাম, আর সরিষার তেল দিয়েই কিন্তু আমি আচারটা করে নেব। মশলাপাতি ভালো করে কষায় নিয়ে দিয়ে দিচ্ছি, আর সাথে কিন্তু তিতল দিয়ে দিচ্ছি, লেবুর রস দিয়ে দিচ্ছে মা, বুঝতে পারছেন? না বুঝার পারলে রুমা আপনারা বা কয়েন কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে, সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর করে দেয়া দিচ্ছি। তারপরে আপনার হচ্ছে গাছের কথা বলতে বলতে আমি সারা কেন ভুলা গেল নাকি। তো জলপাই আমরা আচার এগুলো কিন্তু মনে করেন যে কলমের গাছ ধরেই আছে, গাছে মালটা ধরেই আছে, আমরা ধরে আছে, লিচু, সরি লিচু না, লিচুও ধরে থাকে। আমি সয়া সসটা দেয়া দিচ্ছি বাকি লাস্টের দিকে, বুঝছি। দেখেন ভালো করে পুরা বাহ, মনে না থাকলে কোয়া পারবো না হানি, মন ভোলা মন। রান্না করবে এলে তোমার সাথে পেশাল পারবে লাগলে, বক বক করবে লাগলে আর মনে হয় না যে সারি, এতই প্যাচাল পারি, বুঝছেন? তো যাই হোক, লটকো টটকো এলা নিচে আমরা জলপাই মুই নিছু, তার সাথে মুই নিছু ওই যে সাদা লজ্জাবতীটা কোনো সেটা নিছু। আমার তো সবচেয়ে প্রিয় ফল হলো চালতা, চালতা নিছু। আর এই এটা কিন্তু রেডিমেড মশলা। রেডিমেড মশলা বলতে কোনটা আমি কই, নুডলসত খান না, সে নুডলসের খোলা মশলা কিনতে পাওয়া যায় প্যাকেট, আলাদা মশলা পাওয়া যায়, সেটা দিন টেস্ট আনার জন্য আর তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এখন চিনি ফ্লেক্স দিচ্ছি, দেখেন চাট মশলাটা দেয়া দিচ্ছি। পরিমাণে কিন্তু যা লাগবে তাই কিন্তু দেওয়া লাগবে, বেশি জান দিবার জন্য তাহলে কিন্তু টেস্ট আসবে না। মাপ অনুযায়ী পরিমাণ অনুযায়ী বাকি লাস্টে কিন্তু থিতে করে দিচ্ছি ছিচনিতে। সাদা ফল, কালো ফল, সাদা গোল একটা এলাচ পাওয়া যায় সেইটা দিনও, লুঙ্গুল মরিচ, মানে গরম মশলাগুলা যা যা আছে না সবই দিনও, তো কথা দিচ্ছি না, কথা থাকা তো তোমরা আবার কবি নি হাই রে আপা খালি পেঁচালি পরে পেঁচালি পরে। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আনা ভালো লাগে থাকে তাহলে না লাইক কমেন্ট শেয়ার করতে যান ভুলেন না। কমেন্ট করে পাশে থাকবেন, একে অপরের পাশে না থাকলে কি চলা যায়? কোন এক লাগলে কি বন্ধুত্ব হয়? এই যে আবার রসুন এলা মশলা পাতা আবার থিতে করে দিচ্ছে। আমার দুটা সিজনই বুঝছি না, মনে ভুলে একটা পান বেটে খাওয়ার জন্য লিয়াচ্ছেন, সেটা আর পান বেটে খাই না কো, হাতের কাজ সুবিধা হবে দেখে লোয়ারটা ঘাসা ঘাস মেরে দেয়। ঠান্ডা করবা গেলে জেলা জেলা হাতের কাছে লাগে প্রয়োজনীয় জিনিস সেগুলো থিতা করে দিই। আর কাটার আর একটা নিয়ে যাচ্ছে, সেটা দিয়ে আমি মশলা টশলা বানাই। এই যে আমি বিট লবণ দিয়ে দিলাম বুঝছি, সাথে সামান্য পরিমাণ কিন্তু দুই চামচ চিনিও দিয়ে দিলাম। আর ধনিয়ার জিরা সবার লাস্টে ভেজে নিয়ে উপরে দিয়া দেবো রুটি দিয়ে খাওয়ার আগে। একবার খাইয়া দেখেন ভুলবার পারবেন না। মাংসের আচার যে এত টেস্ট হয় আমি নিজে না বানালে হয়তো কোনো দিন জানতামই না, আর ভাবতেই পারতাম না যে এত সুন্দর আচার করা যায়। রসুনগুলা ভেজে নিয়ে মাংসের সাথে কষায় নিচ্ছি, এতই সুন্দর লাগিচ্ছে। অনেকে কয় কিন্তু পানি দিয়ে আচার করা যায় না, এটা ভুল। পানি দিলে মাংস সুন্দর হয়, সিদ্ধ হবে। আর আপনারা কিন্তু তেলেক তেলুকানা মাংস নেবেন, নিলে ভালো করে সিদ্ধ করে ভাজবার গেলে তেলেক তেলুক মাংস তেল ছাড়া দেওয়ার মোমো করে ভাজলে না এক বাড়ির থেকে দশ বাড়ি পর্যন্ত লাকত গন্ধ যায়, সেটা জানি। আমার তো তাই যাচ্ছে। এদের দেখেন কত সুন্দর হয়েছে আর কতক্ষণ ধরে ফাইন সুন্দর কেনি না, একদিনে যদি কপার করা না পারেন বুঝছেন আপারা ভাইয়ারা, তাহলে মজে মজে নেবেন, দুই দিন তিন দিন করে ওই উনানের উপরে রাখে রাখে সুন্দর সুন্দর করে জাল দিয়ে জাল দিয়ে নেবেন। যতই জাল দিয়ে জাল দিয়ে নেবেন না ততই এটা মজবুত হবে আর সুন্দর হবে, কালা কালা হবে, কালা ভোনার মতো আচারটা টেস্টি আর লোভনীয় হবে। যে কোনো রাষ্ট্রে কিন্তু এটা দেওয়া পারবেন।
পেটে। এরা এক দুই বছর কা পাঁচ বছরও থাকবে, নষ্ট হবার লয়, সরিষার তেল দিয়ে বানানো না। আমি এই যে আমার আচারটা হয়ে গেছে, নামায়া নিচ্ছি। আর ধনার জিরাটা তেলে নিয়ে আধা ডলা করে এই ছিঁচনিতে আমি আবার কিন্তু দিয়া দিব। আর আটাটা কি কথা জানেন, আমি কিন্তু ওই যে সরাসিটা সিঙ্কা ব্যবহার করতে পারি না, তারপরে কিন্তু ব্যবহার করাটা আমি শিখেছি। আরও দুই তিন মিনিট আনা ভালো করে ভেজে বাজিয়ে আছে কৃষক জানি রসুনগুলা থাকলে মশলাপাতির গন্ধগুলা বেরো হামকাল মন ভরা যাচ্ছে। জিংসা মাংস দুই তিন দিন রান্না করে রে রাখা ভাজা খাওয়া হয় না, এটা এত টেস্ট আর এত সুন্দর। মুখ ওই ঝোল আর রসুনগুলা দিলে মুই খুশি, আর কিছু মোর লাগবে না। তো বন্ধুরা, তোমাকে যদি না ভালো লাগে থাকে তা না পাশে থাকেন। আমার ফেসবুকের আইডির নাম মিস রত্না বিবি আর পেজের নাম হচ্ছে রুমা কিচেন। সার্চ দিয়ে পাশে নিয়ে থাকবেন। ওই আমার হচ্ছে ইয়াটা দইটা হচ্ছে ভেজা আছে, তাই জন্য মুই চোকার ভিতর দানা শুকা করে নিয়ে তারপরে কিন্তু আমি আবার তেলে নিব, নাহলে লাগা যাবে না, বুঝছি? এইটা আই দে বেশি করে কিন্তু ভাজবার যাবেন না, বেশি করে কিন্তু ভাজবার গেলে কিন্তু এটা তিতা লাগবে। তুলে নিয়ে আসবিন, গা গরম হবে, ফুটপার ধরবে, আর কিন্তু করে তেলে নিয়ে কিন্তু এটা ভাজা লাগবে। পরে যেন আবার যাই কোনো হাইরে ভেজেছি তিতে হয়ে গেছে। বুদ্ধি থাকলে কিন্তু কাজ করা লাগে, বুদ্ধি থাকলে কিন্তু সরে যা খাটা লাগে না, মেশার থাকে বুদ্ধি ধারলা লাগে না। দেখেন রুমা আপা ক্যামেরা করছে সেটা দেখেন। এভাবে করে নিবেন তাহলে এতই সুন্দর মোমো গন্ধ বাসনা বাড়াবে আর এতই ভালো লাগবে। আদা ভাঙা করে দিবেন, মুখত পড়বে। জামাই যদি আসে না কব যা শালা রে শাশুড়ি কি খাওয়াইলো রে, এই আচার খাল লোভে শাশুড়ি বাড়ির যামো রে। আর নিজের বড় হয় না তে বক যে কত রঙের ঢঙ্গের কাপড় চোপড় আনা দিবে, কবার পারবেন না। হয়তো আমি ইয়ার ডাবের পুটিং করছি মুই সেলা ঢলি শুকাইনি, বর্ষার দিন মেয়ের ভিতরে থুয়া দিছু। আর এদের উপরে মশলাপাতিগুলো আমি কিন্তু সিজনে থেকে আদা ডলা করে নিয়ে দাসু, বুঝছেন? তোমরা এঙ্গে করে দিবেন, দিয়ে খাবেন। ওই মোর হাত পাও দেখা যায় বন্ধুরা, মনে কিছু করেন না, বা হাত পাও না দেখা গেলে প্রতিবন্ধী মনে করবেন, সেই জন্য কিন্তু হাত পাও দেখা দেখায় দেখা যায়। এখন কি করবেন, ভিডিও সরাসরি কোনোদিন আসি না, আসমো হয়তো কোনোদিন, আল্লাহ যদি তোমরাই আল্লাহ যদি রহমত করে, তোমরা যদি সহযোগিতা করে কমেন্ট করেন তো মুখ মাস্ক দিয়ে নিয়ে আহি আসমো। মুসলমানের ছেলে মোর কেলা হয়েছে দেখেন, মোর বোনটা আসে দেখছিন কি হালে খাচ্ছে দেখছিন। আমরা এক ডালা উঠি করেছু, এলা দিয়ে কিন্তু মোরা এই আচারগুলা ইনকা করে খামু। পরোটা রুটি যে কোনো কিছু দিয়ে কিন্তু এই আচারটা খাওয়া যায়, ভাতে খাওয়া যাবে, যে কোনো রাত খালি মুখে বলে নিয়ে তো আমার সোনার বোন দেখছি লেবু দিছি, ওলা দিয়ে রুটি দিয়ে গোপ গোপ করে খাচ্ছে, রসুন লেবে লিয়ে কারাকারি লাগিছে। পরিবারে সবাই আমরা খাওয়া দাওয়া করিচ্ছি, বা বাপাডা আছে, মাওয়াডা আছে, সাসুন তাই বুঝছি নিলা করে ক্লিয়ে বসে থাকা খাচ্ছি ফ্যামিলির সবাই। তো যদি বলার মাঝে ভুল হ্যাঁ থাকে আপারা ক্ষমা করে দিন, আর যদি ভালো লাগে তা না ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে কমেন্ট লাইক শেয়ার করে পাশে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।